শিলিগুড়ির ছবি দেখাই আপনাদের একবার। শিলিগুড়ির পুরসভার ভিতরে মেয়র পরিষদ, ডেপুটি মেয়র, শুনুন একবার কি কথা হচ্ছে, শুনুন।
কোথায় আছে আপনারা তো বলবেন, তো বলা যায় না, তো আমি বলবোটা কোথায়?
আইনের মধ্যে
হ্যাঁ, পরশুদিন পরশুদিন বিল্ডিং ভাঙতে গেলে সেই বিল্ডিং ভাঙাটাও আপনারা বন্ধ রাখলেন। কে কে এখান থেকে ফোন করলো যে ওই বিল্ডিংটা ভেঙে দিল?
এটা কেমন
তো আমার দোষটা কোথায় আছে আপনারা তো বলবেন, তো বলা যায় না, তো আমি বলবোটা কোথায়?
আইনের মধ্যে?
হ্যাঁ, এমআইসি মিটিং এ বলবো তো, এমআইসি মিটিং এ বলে তো লাভ হয়নি।
আগে দিও, আগে আগে নিও না।
তাহলে এই যে খাটাল কবে থেকে এগুলো হচ্ছে?
আরে আবার আরে এখানে এসে আলোচনা হবে না, আমাকে কিন্তু অন্য অ্যাকশন নিতে হবে।
কেন তাহলে আমাকে আমাকে বাদ দিয়ে দেন। একটা কর্পোরেশন আইন তৈরি হচ্ছে, আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন?
আপনি আরে সীমার বাইরে চলে যাচ্ছেন কিন্তু, সেটা আপনার ব্যাপার,
কার ফোনের জন্য হলো এগুলা? দাদা তাহলে আমাকে বাদ দিয়ে দেন, আমাকে বলে দেন আমি চলে যাচ্ছি এখান থেকে, কোনো দরকার নেই আমাকে।
সেটা আপনার।
চেয়ারম্যানের উপরে তো কথা বলা যায় না। হ্যাঁ,
আরে চেয়ারম্যান তোমার ওয়ার্ডে তুমি যাই সামলাও, আমার ওয়ার্ড থেকে আমাকে বুঝতে দাও, তোমার ওয়ার্ড তুমি সামলাও।
না না, তোমার একটা।
যে বিল্ডিংটা পরশু দিন ভাঙতে গেল সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ হলো কেন সেটা বলেন আমাকে।
সেটা কি এখানে আলোচনা বিষয়?
হ্যাঁ,
পরে কথা বলো।
আচ্ছা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন? মারবেন? মারবেন আপনি আপনাকে? মারবেন আমাকে, কোনো অসুবিধা বসে না। হ্যাঁ, বেড়ে যাবো, কি আছে কি আছে দরকারটা কি আছে? হ্যাঁ বেড়ে যাচ্ছি আমিও, ঠিক আছে? নাটক আমি করছি না, নাটক আপনারা করতেছেন, ঠিক আছে? নাটক আপনারা করতেছেন এগুলা, ঠিক আছে? আমিও দেখবো এটা, হ্যাঁ আমিও দেখবো। আপনারা তো ওই যে ওখানে কি করতেছেন আমিও বুঝে নেবো এবার।
ডেপুটি মেয়রের সঙ্গে মেয়র পরিষদের এমন কি হলো, কি নিয়ে কথা কাটাকাটি যায় চরমে পৌঁছলো। আমার সঙ্গে পার্থপ্রতিম রয়েছে সরাসরি। পার্থপ্রতিম, জনপ্রতিনিধিরা যখন এভাবে নিজেদের মধ্যে ঝগড়া করছেন, একজন আরেকজনকে বলছেন বেরিয়ে যেতে, দেখতে ভালো লাগছে না, এমন কি কারণ হতে পারে, কি হয়েছিল?
দেখো, মূলত দুটো ইস্যু, একটা হলো শিলিগুড়ি পুরসভা তিন নম্বর ওয়ার্ডে যে খাটাল, সে খাটাল উচ্ছেদ, এবং দু নম্বর হলো যে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে একটি অবৈধ বিল্ডিং ভাঙা। এই দুটো নিয়েই কিন্তু গত কয়েক মাস ধরেই বিরোধ চলছিল। তা এবার চলে এলো একেবারে প্রকাশ্যে, কোথায় না মাসিক বোর্ড সভায় চলে এলো প্রকাশ্যে, যেখানে বিরোধী দলের কাউন্সিলররা উপস্থিত রয়েছেন। যে বক্তব্য পৌরসভার চেয়ারম্যানের, যিনি মিটিং হোস্ট করেন, যে এই সব প্রশ্ন মেয়র পরিষদে যখন বৈঠক হয় সেখানে কেন না তুলে বোর্ড সভায় তুলছেন, এই নিয়েই কিন্তু আজ এই গোলমালের সূত্রপাত। যেখানে মোশন রাখেন মেয়র পরিষদ ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর Dilip বর্মন, তিনি যখন এই প্রসঙ্গ তোলেন, এই দুটো প্রসঙ্গ, তখনই তাকে থামিয়ে দেওয়া হয়। কেন থামিয়ে দেওয়া হলো এইটা পাল্টা যখন তিনি প্রশ্ন তোলেন তখনই কিন্তু এই বাকবিতণ্ডা জড়িয়ে পড়েন একে অপরের সঙ্গে, একদিকে মেয়র, ডেপুটি মেয়র, অন্যদিকে কিন্তু মেয়র পরিষদ। এবং তৎক্ষণাৎ কিন্তু যখন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে তখনই কিন্তু চেয়ারম্যান এই যে কাউন্সিলর মেয়র পরিষদ দিলীপ বর্মনকে সভা থেকে বেরোতে বলেন। তার আগে কিন্তু ডেপুটি মেয়রও তাকে প্রকাশ্যে বলতে দেখা যায় বেশি বাড়াবাড়ি হচ্ছে, বেরিয়ে যান। মেয়র তিনিও কিন্তু একই কথা বলেন এবং তারপরেই কিন্তু সভা ছেড়ে বেরিয়ে আসেন এই মেয়র পরিষদ। এবং তারপর তিনি যথেষ্ট আক্রমণাত্মক এবং ক্ষোভ উগরে দেন মেয়র এবং ডেপুটি মেয়রের বিরুদ্ধে, যে মেয়র এবং ডেপুটি মেয়র মিলেই এই যে অবৈধ নির্মাণ ভাঙা যে বাতিল করা হয়েছে গত সোমবার ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে, তার পিছনে যখন পুরসভা বিল্ডিং সদস্য বিল্ডিং বিভাগের কর্মীরা গেছেন ভাঙছেন, সেই সময় কিন্তু তাদের ডেপুটি মেয়র ফোন করে সে বিল্ডিং ভাঙা বন্ধ রাখতে বলেন।
একবার শোনা যাক, একবার শোনা যাক বেরিয়ে এসে শিলিগুড়ি পুরসভার মেয়র পরিষদ দিলীপ বর্মন কি বলছেন
কেন? এক দু নম্বর হলো যে খাটাল হচ্ছে, সেটা নিয়ে দীর্ঘদিন ধরে বলা হচ্ছে, স্থানীয় বাসিন্দারা প্রশ্ন তুলছেন।
আমার কাছে রিপোর্ট আসলো একটা বাড়ি পোকাইজোতে ভাঙা হবে, তো সেটার কমপ্লেনও আমি পাঠিয়েছিলাম। গত সোমবার এটা ভাঙার অর্ডার হয়েছে এবং ভাঙতে গিয়েছিল যে স্টাফরা। আজকে মোশন উঠানোর কথা ছিল, কিন্তু যখন দেখলাম ভাঙতে গেছে তাহলে আমার মোশন উঠানোর কোনো কারণ নেই। কিন্তু যখন ছাদে উঠে ওরা ফুটা করে দিয়েছে চারদিকে, রানা সরকার উনি ফোন করাতে সেই ওখানে ভাঙা বন্ধ হলো। আর ওনার কি স্বার্থ আছে যে সেই বাড়ি ভাঙলে ওনার অসুবিধাটা কোথায়? যে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের জনসাধারণ আমাকে ভোট দিয়ে জিতিয়ে নিয়ে আসছে, সেখানে আমার কথা চলবে না, রানা সরকার গিয়ে কথা বলবে। রানা সরকার ওই বিল্ডিং বাঁচালে ওনার কত টাকা লাভ হবে সেটা ওনাকে বলতে হবে। এবার
আর মেয়র গৌতম দেব কি বলছেন, কি হয়েছিল, সমস্যা কোথায় ছিল?
তোমার ওয়ার্ড তুমি শোনো, যে বিল্ডিংটা পরশুদিন ভাঙতে গেল সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ হলো কেন সেটা বলেন আমাকে। সেটা কি এখানে আলোচনা?
এটা কোর্টে বিচারাধীন আছে, কোর্টের ডাইরেকশনে কাজ হচ্ছে। কর্পোরেশন অ্যাকশন নেওয়ার জন্য রেডি হয়েছিল, হাইকোর্ট থেকে একটা হিয়ারিংয়ের জন্য ডাইরেকশন এসছে বারো তারিখে, সেটা কমিশনার ম্যাডাম হিয়ারিংটা করবেন। কমিশনার ম্যাডাম হিয়ারিংটা করে তারপরে যা পদক্ষেপ নেওয়া সেই পদক্ষেপ নেওয়া হবে। এটা তো একটা আইনি প্রক্রিয়া, কেউ যদি কোর্টে যায় তখন কী করবে?